সবাইকে জানাই আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। অনেক দিন পর অনেক কষ্ট বেদনা নিয়ে আপনাদের মাঝে, আসলে আমার দুঃখ কষ্ট বেদনা বুকের মধ্যে জমা হয়ে থাকলে কোনো জায়গায় বলার মানুষ নেই। এই জন্যই আমি ফেসবুক, ইউটিউব, টিকটক এসে আমি সব জায়গায় শেয়ার করি। নিঃস্ব হয়ে যাওয়ার পরে আমার বাড়ি কাকনহাট স্টেশনের পাঞ্জরেই আমার মাটি আছে, 9.5 কাঠা মাটি, বাগান বাড়ি বলা যায়। ব্যবসা করতে নিঃস্ব হয়ে যে সে মাটিটা আমার থাকে। তারপরও তোমাদেরকে আমি বদদোয়া করব না। তোমরা দুটা আমার মেয়ে, মা, আমার দুনিয়াতে কেউ নেই, সবাই মারা গেছে, তোমরাই আছো। তোমরা ভালো থেকো। তোমাদের কাছে একটু দোয়া চাইছিলাম, তোমাদের কাছে খাইতে চাইছিলাম না, তোমাদের কাছে দোয়া চাইছিলাম যে কোন রকম যেন আমি এইভাবে আমার চার পা হাতটা বাঁচা যদি সুস্থ থাকে, ভালো থাকে, তা আমি এইভাবে যেন খাইতে খাইয়ে আমার কোনো ছেলেপেলের কাছে, কোনো মেয়ের কাছে যেন যায় বসে থেকে না খাইতে হয়, এই দোয়াটা তোমার কাছে, তোমাদেরকে চাইছি। তোমরা মা কি করলা? ওই একটুক জ্বালা খাওয়া বাপের 6000 টাকা বেতনের খাওয়া, বাড়ি ভাড়া দিয়ে যে তোমার বাপ খাইয়া বাঁচা থাকছিল, সেটাও তোমাদের সহ্য হলো না মা। তোমরা এমনই মা আমার, এমনই তোমাদেরকে ভালোবেসে আমি এই আমার শেষ সম্বলটাও তোমাদেরকে দিলাম। আজ শেষ সম্বল তোমরা যে বাপের সম্পদটা পেয়েছো, সেইটুক যদি তোমরা বেচো, বেচে যদি ব্যাংকে থাও, তোমরা মা সারা জীবন বসে থেকে খাইতে পারবা, তোমার বাপের মতো পথে পথে ঘুরতে হবে না, রাস্তা রাস্তা ঘুরতে হবে না, চাহিয়া খেতে হবে না, বসতে খাইতে পাবা। আজ তোমার বাপ তোমাদেরকে সম্পদ, সব সম্পদ দিয়ে রাস্তার ভিখারি, চার পা হাত ছাড়া কিছু নাই। আজ তোমরা মা, আজ আমার খোঁজও লাও না, এবং আমার পরেই তোমরা এই 6টা হাজার টাকা কোন রকম ঘর ভাড়া নিয়ে খেয়ে দিয়ে বেঁচে আছি, তারপরও তোমাদের সহ্য হলো না, আমার পরে তোমরা মামলা করলা খর পুরুষের, যে বাবা আমাদেরকে খরচ দেয় না, তোমার বাবাই তো কোন রকম খেয়ে বেঁচে আছে, কোন রকম তোমাদের কাছে যে চায় না, চাইতে যায় না, এটাই তোমাদের কাছে অনেক মা। কোনো আপন হয় না। তোমরা আমার মেয়ে, মার মতো, কেমনই তোমরা মা, মানুষের কথার সাথে মিল থাকলো না। তোমরা মা হয়ে আজ বাপকে শাস্তি দিচ্ছ, কোর্টে মামলা দিয়েছো খর পুরুষের। যেতে মা তোমাদেরকে আমি সাহায্য করেই টাকা আমাকে দিতে হয় মা। আমি সোশ্যাল মিডিয়ার একজন লোক, আমি একজন ভাইরাল লোক, সবাই আমাকে চিনে। আমি তোমাদের জন্য সাহায্য করব, কিন্তু তোমাদেরকে দেখিয়েই আমি সাহায্য করব যে আমি আজ আমার দুটো মেয়ে মার মতো, তাদের জন্য আজ তাদেরকে খরচ দেওয়ার জন্য তোমাদের কাছে হাত পাতছি, টাকা চাচ্ছি, তাদেরকে আমি লেখাপড়া করার দেব। আমি পেটে খেতে পাই না, আমার মেয়েরা আমার পরে কোর্টে মামলা দিয়েছে খরপুরুষের, আমি তো নিজেই খেতে পাই না, আমার মেয়েদেরকে কি দিব? তাই আমার মেয়েদের জন্য আমি আপনাদের কাছে সাহায্য চাইছি। আমার মেয়েদেরকে লেখাপড়া করাবো, সেই জন্য সাহায্য চাচ্ছি। আমি সোশ্যাল মিডিয়াতে আমি এগুলো দেখাবো মা। অনেক অনেক মানুষের বাবা আছে, সয় সম্পত্তি বেচে সব কিছু খেয়ে নিয়েছে, ছেলে মেয়ে কিছু পেয়নি। আজ তোমার বাবার যে সম্পদটা পাইয়েছো, যে সম্পদটা তোমাদেরকে দিয়েছে, লক্ষ টাকা সম্পদ, সেই সম্পদ বেচলে ব্যাংকে যদি তোমরা টাকা থাও, সারা জীবন খাইয়া ফুরাতে পারবে না। তোমরা লর্ডের মতো চলবা। তোমার বাপ ভালোবেসে তোমাদেরকে দিয়েছে, আজ তোমার বাপের কি আছে? আজ যদি সে সম্পদটা তোমার বাবার থাকতো, তোমরা কোনোদিনই বাবার পরে মামলা দিতেক না, বাবার সবসময় খোঁজ লিতাক, বাবা বলে ডাকতাক, বাবা কত তোমাদের কাছে ভালোবাসা পেত। আমি যদি তোমাদের জন্য সাহায্য করতে হয়, তোমরা যদি আমাকে পথের ভিখারি বানাও, আমাকে যদি রাস্তা রাস্তা চাইহা বেড়াতে হয় তোমাদের টাকা জড়ো করার জন্য, তাহলে আমি সোশ্যাল মিডিয়াতে তোমাদেরকে দেখিয়েই আমি সাহায্য করব এবং দেশবাসীকে আমি দেখাবো কার কদা মেয়ে আছে তার বাবাকে শাস্তি দেয় এবং বাবার সবকিছু নিয়ে নিঃস্ব করে আজ তার বাবাকে ভুলে যায়। তো সবাই ভালো থাকবেন। আমি অনেক কষ্টে অনেক কথা বললাম, ভুল ভাঙতে হলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাই যেন আমি এই দুশ্চিন্তা থেকে, এই বিপদ থেকে উদ্ধার পাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন।